নতুন যে বাংলা বঙ্গাব্দ 1431 আমরা পেলাম, সেটাকে যদি আমরা সংখ্যাতত্ত্বে ফেলি তাহলে 1 + 4 + 3 + 1 অর্থাৎ 9, 9 মঙ্গলের সংখ্যা, তুলা রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং সপ্তম পতি। পুরো সংখ্যাটার মধ্যে আদি এবং অন্ত আমরা দুটো এক পেলাম, অর্থাৎ দুটো রবিকে পেলাম। এই রবি তুলা রাশির সাপেক্ষে তার কি পরিচয় না সে একাদশপতি। একটা চারকে পেয়েছি, একটা রাহুকে পেয়েছি। এই বছরটাও কিন্তু আদ্রা নক্ষত্রের অন্তর্ভুক্ত, অর্থাৎ সেই নক্ষত্রের অধিপতিও কিন্তু রাহু। বছরটা ঢুকেছেও কিন্তু রবিবার। একটা তিনকে পেয়েছি, একটা বৃহস্পতিকে পেয়েছি। এই বছরটা রাজা হলেন চন্দ্র, অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে সেই চন্দ্র দশমপতি। বছরটার মন্ত্রী হলেন বৃহস্পতি, জলাধিপতি হলেন রবি, শস্যাধিপতি হলেন বুধ। শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে বছরটা শুরু হচ্ছে। 1431 যেদিনকে শুরু হচ্ছে ঠিক সেই দিনই কিন্তু তুলা রাশির রাশ্যাধিপতি গ্রহ শুক্র মিনে তুঙ্গস্থ অবস্থানে থাকছে। এটা কিন্তু একটা খুব ইউনিক কম্বিনেশন তুলার জন্য অন্তত। আর এই কম্বিনেশনের দরুন তুলা রাশি যেটা পাবেন পুরোটা বছর কিন্তু বেশ সৌভাগ্য সূচক বলা যেতে পারে। অর্থাৎ 1431 বঙ্গাব্দ তুলা রাশির জন্য একটা সৌভাগ্য কিন্তু বয়ে নিয়ে আসবে। বছরের শুরু থেকেই ধীর গতিতে হতে পারে, স্লোলি হতে পারে, কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট কিন্তু তুলা রাশির জাতকরা চোখে দেখতে পাবেন। বিজনেসের ক্ষেত্রে তুলা রাশির জাতকদের স্ট্রেস হয়তো বাড়বে এই পুরো বঙ্গাব্দটায়, কিন্তু স্ট্রেস বাড়লেও ওভারঅল কর্মক্ষেত্রের জন্য বছরটা কিন্তু বেশ শুভ বলা যেতে পারে। যদি জন্মছকে সেই রকম উল্লেখযোগ্য অশুভ যোগ না থাকে, বার্থ চার্ট যদি সাপোর্টিভ হয়, তাহলে কিন্তু 1431 বঙ্গাব্দে তুলা রাশির জাতকদের ক্ষেত্রে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, সঞ্চয়ের জায়গা বাড়বে, আর্থিক জায়গাটাতে অনিশ্চয়তা কেটে যাবে এবং একটা স্থিতিশীলতা তৈরি হবে। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে রাশিফলগুলো মূলত ঘোষণা করা হয় কিন্তু গোচরের ওপরে ভিত্তি করে। তো আমরা দেখে নেব পয়লাবৈশাখ অর্থাৎ নববর্ষের দিন 1431 বঙ্গাব্দের মহাকাশে নবগ্রহদের অবস্থান ঠিক কীরকমটা ছিল।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লাবৈশাখ অর্থাৎ নববর্ষের দিন 1431 বঙ্গাব্দের মহাকাশে প্ল্যানেটরি পজিশন ছিল তুলা রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে শনি এবং মঙ্গল একত্রে বসে রয়েছেন। ষষ্ঠে অবস্থান করছেন রাশাধিপতি শুক্র তুঙ্গি হয়ে রাহু এবং বুধকে সাথে নিয়ে একত্রে অবস্থান করছেন। সপ্তম ঘরে রয়েছেন বৃহস্পতি এবং রবি। চন্দ্রদেব রয়েছেন ভাগ্যভাবে অর্থাৎ নবম স্থানে। দ্বাদশে অর্থাৎ কন্যাতে অবস্থান করছেন কেতু। 1431 সালের সারাটা বছরই কিন্তু বৃহস্পতি বাদ দিয়ে অন্যান্য মেজর প্ল্যানেটের কিন্তু কোনো ট্রানজিশন নেই, অর্থাৎ শনি তার হাউস চেঞ্জ করবে না একদম বছরের শেষের দিকে। বৃহস্পতি 1 মে মেষ থেকে বৃষতে প্রবেশ করবে। রাহু এবং কেতু কিন্তু সারা বছর একই অবস্থানে থাকবে। এই 1 মে বৃহস্পতি যখন মেষ থেকে অর্থাৎ আপনাদের সপ্তম থেকে অষ্টম ভাবে চলে যাবে, তখন কিন্তু তুলারাশির জাতক জাতিকারা যারা রিস্কি জবের মধ্যে রয়েছেন, অর্থাৎ যারা এরকম কোনো কর্মের সাথে যুক্ত বা লিপ্ত যেখানে একটা ঝুঁকির ব্যাপার আছে, যেখানে লাইভ রিস্ক আছে, তাদের কিন্তু একটুখানি হলেও অ্যালার্ট থাকা উচিত। কারণ আপনারা জানেন যে অষ্টমস্থ বৃহস্পতি কিন্তু বিশেষ শুভ নয়। সুতরাং ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যারা যুক্ত তাদের যতটা সম্ভব অ্যালার্ট থাকতে পারলে খুব ভালো হয়। এই বাংলা বছরে যারা আনএমপ্লয়েড রয়েছেন তারা কিন্তু প্লেসমেন্টের একটা অপরচুনিটিস পাবেন এবং একাধিক সম্ভাবনা তৈরি হবে আপনাদের প্লেসমেন্টের। অলরেডি যারা কর্মের মধ্যে রয়েছেন, চাকরি করছেন বা ব্যবসা করছেন, তারা কিন্তু কর্মক্ষেত্রে 1431 বঙ্গাব্দে দেখবেন বিগত বছরের তুলনায় অনেক বেশি নেম ফেম রেপুটেশন আপনারা পাবেন। তবে যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একাধিকবার চিন্তা ভাবনা করার পর সেই সিদ্ধান্তটাকে বলবৎ করা উচিত। না হলে কিন্তু হটকারিতার সঙ্গে যদি সিদ্ধান্ত 1431 সালে তুলারাশি জাতক জাতিকারা নেন, সেই সিদ্ধান্ত কিন্তু বেঠিক হতে পারে, সেই সিদ্ধান্ত আপনাদের কোনো লোকসান করিয়ে দিতে পারে। আর এই সিদ্ধান্ত অন্তত স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যারা যুক্ত তাদের জন্য কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। অর্থাৎ স্টক বা শেয়ার কেনাবেচার ক্ষেত্রে আপনাদের খুব ধীর গতিতে পদক্ষেপ নেওয়া উচিত।
সারাটা বছর তুলা রাশির জাতকদের প্রধান যেটা কর্তব্য হওয়া উচিত সেটা হচ্ছে আপনাদের অ্যাটেনশানের জায়গাটায় কিন্তু ধ্যান দেওয়া উচিত। কারণ এই বছর আপনাদের মনোসংযোগের একটু ঘাটতি ঘটতে পারে, চিত্ত চাঞ্চল্য বাড়তে পারে, অস্থিরতা বাড়তে পারে। কাজেই চেষ্টা করুন অভ্যাস যোগের দ্বারা অ্যাটেনশানের জায়গাটাকে যতটা ফোকাসড করতে পারবেন। যারা বিদ্যার মধ্যে রয়েছেন, এডুকেশানে রয়েছেন, পড়াশোনা করছেন, দেখুন সারাটা বছরে কিন্তু পঞ্চমপতি শনি পঞ্চমেই থাকছেন। সুতরাং বিদ্যাক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনারা এক্সপেক্টেড রেজাল্ট পাবেন। হায়ার এডুকেশানে যারা রয়েছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা রয়েছেন, পোস্ট গ্রাজুয়েশন করছেন বা রিসার্চের সাথে যুক্ত, তারাও কিন্তু 1431 বঙ্গাব্দে খুব ভালো ফল পাবেন। বিজনেসের ক্ষেত্রে ডিসেম্বরের পর থেকে যে একটা ফান্ড ক্রাইসিস চলছিল আপনাদের, ফান্ডের জন্য বিজনেস এক্সপ্যানশন করতে পারছিলেন না বা এক্সিস্টিং যে বিজনেস রয়েছে আপনাদের সেই বিজনেসটাও দেখবেন অনেকটাই হ্যাম্পার হচ্ছিল শুধুমাত্র ফান্ডের জন্য। 1431 পড়ার সাথে সাথেই দেখবেন যে কোনোভাবেই হোক না কেন আপনাদের সেই ফান্ড কিন্তু অ্যারেঞ্জ হবে। যারা কনস্ট্রাকশন বিজনেসে রয়েছেন, যারা গাড়ি বিজনেসে রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরে আছেন, যারা ফাইন্যান্সিয়াল সেক্টরে আছেন, তারা কিন্তু আশাতীত উন্নতি পাবেন। এই বছর ট্রাভেল বিজনেসের সাথে যারা যুক্ত, যারা ট্যুরিজম ব্যবসার সাথে যুক্ত, তারাও কিন্তু দেখবেন একটা বেশ বড় সড়ো গ্রোথ কিন্তু আপনারা দেখতে পাবেন। এই বছর নতুন কোনো সম্পত্তি, গাড়ি, বাড়ি, জমি কেনার মতন একটা পরিবেশ বা সম্ভাবনা দেখবেন আপনাদের তৈরি হবে। অন্তত মহাকাশে গ্রহ সন্নিবেশ সেই কথাই বলছে। কোনো মাতৃস্থানীয় ব্যক্তিদের কাছ থেকে আপনারা লাভবান হতে পারেন, অর্থাৎ মাতা অথবা মাতৃতুল্য বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তি আপনাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। হতে পারে তাদের কাছ থেকে আপনারা যেটা আশা করেননি বা যে ধরনের প্রত্যাশা আপনাদের ছিল সেই জায়গাগুলো এই 1431 বঙ্গাব্দে পূরণ হয়ে গেল। এই বছরটাতে হেলথ সেক্টর কি বলছে তুলা রাশির জন্য? সারাটা বছর কিন্তু কার্ডিয়াক প্রবলেম কিছু না কিছু আসতে পারে, ব্লাড প্রেশারের প্রবলেম থাকতে পারে, হার্ট ডিজিজ থাকতে পারে, কোল্ড রিলেটেড ডিজিজ, ঠান্ডাজনিত সমস্যা আপনাদের ভোগাতে পারে, পেটের প্রবলেম ভোগাতে পারে, অ্যালার্জি প্রবলেম একটা আসার কিন্তু স্ট্রং পসিবিলিটিস রয়েছে। এই বছর ফরেন ট্যুর কিন্তু থাকছে, সেটা কর্মকে ঘিরে হতে পারে, সেটা বিদ্যাকে ঘিরে হতে পারে, আবার সেটা একটা বিনোদনমূলক ভ্রমণও হতে পারে, কিন্তু ফরেন ট্যুর কিন্তু আপনাদের একটা দেখবেন থাকবে। যারা অকাল্ট সায়েন্সের সঙ্গে যুক্ত বা যারা অকাল্ট সায়েন্স প্র্যাকটিস করেন, এই বছরটাতে তারা কিন্তু একটা আনএক্সপেক্টেড রেজাল্ট পাবেন।
যাদের ফ্যামিলি মেম্বারদের সাথে একটা দূরত্ব তৈরি হয়ে গেছিল, অর্থাৎ পরিবারে একটা বন্ডিংয়ের অভাব হয়েছিল, পরিবারের সদস্যদের মধ্যে বনিবনার একটা অভাব ছিল, এই বছরটায় কিন্তু সেই দূরত্ব কিন্তু কমে যাবে এবং ফ্যামিলি লাইফে, পারিবারিক জীবনে দেখবেন একটা হ্যাপি অ্যান্ড পিসফুল পরিবেশ আপনাদের তৈরি হবে। 1431 বঙ্গাব্দে তুলা রাশির জাতকরা যেটা করতে পারেন বা যেটা করে বছরটাকে আরও বেশি শুভত্বে ভরিয়ে দিতে পারেন বা আনন্দময় করতে পারেন, সেটা হলো শুক্রের প্রতিকার আপনারা কিন্তু সারা বছর করে যেতে পারেন। শুক্রকে বলবান করার জন্য আপনারা কি করতে পারেন ঘরোয়া পদ্ধতিতে? না, খুব ভালো হয়, ইজিয়েস্ট একটা মেথড আপনাদের বলে দিই, আপনারা অনেকেই হয়তো জানেন যে আমাদের হস্তকরতলে শুক্রের যে মাউন্ট রয়েছে ডান এবং বাম হাতের, সেই শুক্রের মাউন্টে এক ফোঁটা করে গাওয়া ঘি আপনারা লাগিয়ে দিয়ে শুক্রের মন্ত্র যদি 11 বার বা 28 বার জপ করেন এবং এই জপ করার সময় এই মাউন্টটাকে একটু রাব করতে পারেন, এতেও কিন্তু শুক্র খুব বলবান হয়। শুক্রের কোন মন্ত্র জপ করবেন? ওম দ্রাম দ্রিম দ্রম সহ শুক্রায় নম বলবেন 11 বার বা 28 বার, এবং এই শুক্রের মাউন্টটাকে আপনারা ঘষতে থাকবেন। যদি দেখেন যে আপনাদের জন্মছকে শুক্রের অবস্থান ভালো না, শুক্র অশুভ অবস্থানে রয়েছে, শুক্র পাপ পীড়িত অবস্থায় রয়েছে, তারা এর সাথে যেটা করতে পারেন, অর্থাৎ এই কর্মটাই করবেন, তারা শুক্রের মন্ত্র জপ না করে এই তালু ঘর্ষণ করার সময় শুক্রের মাউন্টটা যখন ঘর্ষণ করবেন তখন খড়গমালা স্তোত্রম আপনারা শুনতে পারেন। খড়গমালা স্তোত্রম ইউটিউবে অ্যাভেলেবেল, আপনারা নিয়ে নেবেন এবং সেটাকে শুনতে শুনতে এই মাউন্টটাকে যদি আপনারা ঘষেন তাতেও কিন্তু দ্রুত আপনাদের শুক্রের ক্ষেত্র কিন্তু অনেক উন্নত হবে। আর 1431 সালে শুক্রকে যতটা ভালো করবেন, আপনাদের রাশাধিপতি এবং অষ্টমপতি, আপনারা ততটাই সাফল্যের মুখ দেখবেন, ততটাই আনন্দদায়ক হবে বছরটা, ততটাই আর্থিকভাবে সমৃদ্ধশালী আপনারা হয়ে উঠবেন। কারণ আপনারা সকলেই জানেন যে শুক্র মানেই বিলাসিতা, শুক্র মানেই ভোগ, শুক্র মানেই সচ্ছলতা। অর্থাৎ শুক্রের কারো কথা বলে শেষ করার মতো নয়। তাই আমার পরামর্শ 1431 সালের পুরোটাই তুলা রাশির জাতক জাতিকারা শুক্রটাকে যতটা সম্ভব আপনারা ভালো করুন, দেখবেন খুব উল্লেখযোগ্য এবং তাৎপর্যপূর্ণ একটা বঙ্গাব্দ আপনারা উপভোগ করবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।